আমির, আমির হামজা, কোথায় তুমি? সাইকেল নিয়ে আসবা?
নিয়ে আইছি, নিয়ে আইছি।
নিয়ে আসছো?
হ্যাঁ।
চশমা পরছো? এই ফ্যাশন দিয়ে বাইরে সাইকেল চালাইতেছে না? রাত্র কয়টা বাজে এখন?
3টা, 10টা,
10টা। হ্যাঁ, তুমি তো ঘেমে গেছো। ঘরের মধ্যে ফ্যান চালাই দিয়ে রেখে আসছো, টিভি চালাই রেখে আসছো, আর বাইরে এসে কি করতেছো বলো?
দুটো।
দুষ্টামি।
হ্যাঁ।
সবাইকে হাই দিয়ে দাও, আসসালামু আলাইকুম সবাইকে।
সবাইকে কি
কি অবস্থা সবার?
কেমন আছে সবাই?
সবাই কেমন আছো?
তো
আশা করি এদিকে তাকায়, আশা করি।
তোমরা অনেক ভালো, অনেক ভালো আছো।
তারপরে তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তাই হাই দাও সবাইকে। হাই হয়ে গেছে লাইভ করে।
হাই, আমি সবাইকে সাইকেল দেখাই।
তুমি সবাইকে সাইকেল দেখাবা?
বড় সাইকেল দেখাই। এটা
এটা তোমার সাইকেল?
হ্যাঁ,
তো তুমি এই রাত্র করে এখন চশমা কেন পরছো?
আমি কিছু দেখতে পাই, অন্ধকার দেখতে পাই, সেজন্য বুঝছি।
তাই দেখি।
এই যে চশমা, এখন সব কিছু দেখানো যাচ্ছে। কেমন হয়েছে?
এই যে লাইভ করতেছি, ভিডিও না, লাইভ চলতেছে। হাই বলো সবাইকে।
হাই, তোমার হাতে এটা কি?
এটা চিরুনি, এখন চুল কাটলাম,
চুলটা কোথায়?
ফেলে দিছি, ডাস্টবিনে ফেলে দিছি।
কেন?
হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো এই মুহূর্তে যারা আমার লাইভে আছো অবশ্যই কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো।
তাই আমার নাম কি জানো? আমার নাম কত?
আর সবার কাছে অনুরোধ থাকবে একটা করে লাইক দেওয়ার জন্য।
তোমরা আমার নাম জানো? আমার নাম কত?
তোমার নাম কত না বলতে হয়, আমার নাম কি
আমার নাম কত?
তোমরা কি জানো?
তুমি শুনতে পাইছো কি?
হ্যাঁ, তোমার নাম আমির হামজা।
সবাই জানে।
আমার কয় বছর? আমার 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর।
তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেল থেকে সবাইকে ঘুরে আসার অনুরোধ রইল। তো আমরা এখন বাইরে বসে আছি। আমির হামজা বাইরে আসছে, বলতেছে সাইকেল চালাবো চলো। তো এই তো উঠানে আসছি, আমির হামজা সাইকেল চালাইতেছে রাত্র করে। আমি যে চেয়ারে বসে আছি, আমরা বেশিরভাগই এখানে বসে থাকি রাত্রে, বসে বসে আড্ডা দেই।
এটা কেন হতে? এটা কেন হতে?
তুমি তো পারো উঠতে, সুন্দর করে উঠো।
তাহলে বেড়ে চাঁদগুলো উঠে যায়।
তো যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান যে কে কোথা থেকে আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন।
মাম্মা, অনেক একটা চিরুনি আছে, অনেক একটা চিরুনি আছে, এনে একটা চিরুনি আছে।
চিরুনি কেন ফেলছো? সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করবা।
এই যে একটা চিরুনি নিয়ে আইছি।
এটা আরেকটা চিরুনি, একটা আমাদের আর একটা ভাড়াটিয়াদের, ওই উপর থেকে ফেলছে, বুঝছো? ওটা দিয়ে দিতে হবে যাদের, এটা যাদের তাদের দিয়ে দিতে হবে।
না, এটা আমাদের।
না মা, ওটা ময়লা চিরুনি ফেলে দাও, মানুষের চিরুনি।
ফেলালে আল্লাহ গুনাহ দেবে।
ওই ময়লা ডাস্টবিনে ফেলে আসো, যাও।
কি পোকা আছে?
পোকা আছে, খালি ফেলে দিয়ে চলে আসো। ফেলো। চলে আসো। সবাই তোমাকে দেখছে, তুমি যে দুষ্টু করো না, এগুলা সবাই দেখে আর বলে কি আমির হামজা অনেক দুষ্টু ছেলে।
এত যখন
তাই তুমি অনেক দুষ্টু। যারা যারা আমার লাইভে এই মুহূর্তে জয়েন্ট আছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
আম্মু দেখো, এটা কি?
তোমরা কেন কমেন্ট করতেছো না?
এটা জোরে চালানো জিনিস। খুলে ঠিক আছে কি? ঠিক তো আছে, বলছিলাম না ঠিক হবে। তুই কি বলছো আগের দিন সকালে?
কি বলছি আমি তোমাকে? তো যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো।
সকালে কি বলছো আমাকে?
কিছুই বলিনি।